আজকে আমার এতটাই শরীর খারাপ যে কথা বলবো সেটুকু এনার্জিও নেই, এত মাথা যন্ত্রণা দুদিন ধরা।
আশা করি তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। দুদিন হলো এত মাথার যন্ত্রণা করছে না, পরশু দিন রাত্রিবেলা হঠাৎ করেই দেখি মাথাটা ধরলো। তো মাইগ্রেন আছে, তো মাইগ্রেনে যাদের কি বলতো, যাদের মাইগ্রেন আছে তারাই বুঝতে পারে যে কি কষ্ট। সেই পরশু দিন রাত্রিবেলা ধরে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, এখনও আছে, এখনও বিছানাও তুলতে পারিনি, রান্নার দিকে তো যেতেই পারিনি। মা বললো রান্নাটা মাই করবে, পনির এনেছে তোমাদের দাদা ভাই। আসলে মাথা যন্ত্রণা করলে না আমি কিছু করতে পারি না, মায়ের উপর চাপ পড়ে যায়। আমাদের বাড়িতে যে দিদিটা রান্না করে না, ওর মেয়ের বিয়ে, তো কয়েকদিন আগে নিমন্ত্রণ করে গিয়েছে। এবার তুমি না গেলেও একটা কেমন হবে, মন খারাপ করবে, তো সেজন্য যেতেই লাগবে। মামারাও যাবে, একসঙ্গে যাব একসাথে। গতকাল বিকালবেলা আমার একটু বেরোনো ইচ্ছে ছিল প্রেজেন্টেশন কিনতে, কিন্তু তোমাদের দাদাভাইকে কিনতে দিয়ে দিয়েছি। আমি এত মাথা যন্ত্রণা করছে, বিশ্বাস করো আমার আর বেরোনোর কোনো ক্ষমতাই নেই, এনার্জিই নেই। কিন্তু লোক লৌকিকতা তো করতেই লাগবে বলো, লোক লৌকিকতা তো সবারই থাকে। লোক লৌকিকতা যতই শরীর খারাপ হোক, যতই যা হোক, লোক লৌকিকতা করতেই লাগে। চলো, মশলাটা জলে একটুখানি জল দিয়ে গুলিয়ে নিলে কি ভালো হয়। আর ভালো লাগছে না, রান্না করতে হবে তাই পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই না ভালো লাগে খেতে। একবার বৃষ্টি হচ্ছে একটু একটু, একবার রোদ একটু একটু উঠছে, এই তো বারবার করে জামা কাপড় মেলানো আর জামা কাপড় তোলা, এই হয়েছে অবস্থা। একবারে বৃষ্টিটা ঝমাঝম হয়ে গেলে পরে গরমটাও কমে, ভালো হয়। সেই সকাল থেকে শুরু হয়েছে এরকম।
দেখো বিছানা কম তোলা এখনো হয়নি, আর ভালো লাগছে না সব। বাইরের ওয়েদারটা মেঘ করছে কোনো সময়, কোনো সময় একটু একটু রোদ উঠছে। আর এই চশমাটা পরলে না মাথা ব্যথা যখন করে, চশমাটা পরলে খুব আরাম লাগে। চলো তোমাদের বাইরেটা দেখাই। এই দেখো, দেখেছো বাইরের ওয়েদারটা এইরকমই, রোদ উঠছে কোনো সময়, কোনো সময় মেঘ করছে। আর রিঙ্কিরা ফোন করেছিল, মেশো বলে ওইদিকে নাকি জানো কালকে থেকে বলে ওইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই আমি বললাম তোমাদের ওইদিকে যখন বৃষ্টি হচ্ছে তখন আমাদের এইদিকেও হবে। আজকে তো রাত্রিবেলা তোমাদেরকে বললাম ওইখানেই নিমন্ত্রণ, তো মা যাবে না, আমি আর তোমাদের দাদাভাই যাব, আর মামারাও তো যাবে, ওদের সাথে একসাথে যাব। মা বাড়িতেই থাকবে, একটু পনিরের তরকারি রেখে দেবো, তারপর মা ভাত খেলে খাবে, না হলে যা খাবে খাবে। ফুটুক ঝোলটা ফুটুক। এখন একটু আলু কেটে রাখলাম, আলু ভাজা বসাবো। আলু ভাজাটা হয়ে গেলেই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে মা এসে ভাতটা বসাবে। মনে হচ্ছে কোথাও একটু ঘুরে আসি, ভালো লাগছে না। আর আমার তোমাদের দাদা ভাইয়ের বা তোমাদের দাদা ভাই তো খুব চাপা, ও সহজে কোনো কথা প্রকাশ করতে পারে না। আমি তো তাই দেখে আসছি এত বছর হলো। আমরা যেমন, বিশেষ করে আমি যেমন সব মনের মধ্যে কিছু হয়তো চেপে রাখতে পারি না, সব কিছু প্রকাশ করে ফেলি। তাও আবার সেটা আমি আমার মার কাছেই সব মনের কথা বেশি প্রকাশ করি। তোমাদের দাদাভাই এসেছে, এখন মা এখন যা করবে, তারপরে আমি মাকে বললাম থাক আমি রান্নাটা করছি, মারও তো শরীরটা ভালো না, তারপরে রান্না বসাবো। অনেক বাজে, 12:30 পার হয়ে গিয়েছে। দুদিকে ধরিয়ে দেবো গ্যাস, দুদিকে বসিয়ে দেবো। কতক্ষণ আর সময় লাগবে বলো রান্না করতে? একদিকে ডাল বসিয়ে দেবো, একদিকে পনির বসিয়ে দেবো, আর খাওয়ার সময় পাঁপড় ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। যদিও পাঁপড় ভাজা আমি ভালোবাসি না খেতে, তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে, পাঁপড় হলে পরে ও ঠিক আছে।
আলু ভাজা বসিয়ে দিলাম, আলু ভাজাটা হয়ে গেলে মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর কি বলবো বলো, মনে হচ্ছে কি কোথাও একটু ঘুরে আসি, কোথাও একটু ঘুরে আসি মনে হচ্ছে। আর তোমাদের দাদা ভাই তো দাদা ভাই ভীষণ চাপা স্বভাবে, ও অত সহজে কোনো কিছু প্রকাশ করে না, মন খারাপ হলেও মনের মধ্যেই চেপে রাখে। তো তো মন খারাপ হয় সেটা আমি বুঝতেই পারি, স্বাভাবিক। ও তোমাদের দাদা ভাইয়ের মা বলে কথা, অনেক কিছু মনে পড়ে, সেটা আমি বুঝতেই পারি, ও যতই না বলুক। তো এই সময় মনে হয় যে যেন কোথাও থেকে একটু ঘুরে আসি। ও বলছিল, তোমাদের দাদা ভাইও বলছিল যে কোথা থেকে একটু বাইরে থেকে দুটো দিন যদি কাটিয়ে আসতাম, এই চার দেওয়ালের মধ্যে আর ভালো লাগছে না, মনে হচ্ছে প্রকৃতির মাঝে দুটো তিনটে দিন একটু কাটিয়ে আসি। দেখা যাক শেষ পর্যন্ত যেতে পারি কিনা। তবে এই সময় কি বলতো, একটু উচিত এই চার দেওয়াল থেকে বেরিয়ে একটু বাইরে 2-3 দিন কাটিয়ে আসলে কি বলতো, একটা মনের ব্যাপার তো, মনের তো একটা বড় চাপ পড়ে, সেটা বুঝতেই পারি। দেখি কোথায় যাওয়া যায়। এই দেখো রেডি হয়ে নিয়েছি, মা পিছনে বসে আছে, এই যে মাকে দেখতে পাচ্ছ, এই দেখো মা পিছনে বসে আছে। আমরা রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কিন্তু। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই চুল প্রথমে ছেড়ে দিয়েছিলাম বলতে ক্যাচার দিয়ে বেঁধেছিলাম, তো প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য চুল একদম দেখো টিক্কির উপরে তুলে নিয়েছে। যেমন লাগুক লাগুক, আগে নিজের স্বস্তিটাই আসল, এই হচ্ছে ব্যাপার। আমাদের দাদাভাই একটু ওষুধের দোকানে গিয়েছে, ও রেডি। 8টা 8:15টার দিকে বেরিয়ে যাব, কারণ খুব বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা ভালো না, তাই যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি চলে আসতে পারবো। মা, মাকে বললাম যেতে, কিন্তু মা যাবে না। যাই হোক থাক, নাই যা, ঘরে বসে বসে সিরিয়াল দেখো। তো চলো, অবশ্যই জানিও কেমন লাগছে।
তুই দেখো না এই প্যান্ডেল এই যে এখানে।
ওই বলো যে পিঙ্কি টোটো নিয়ে এসেছি।
এইদিকে
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।